বিসমিল্লাহির রহমানির রহিম। এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে লিখবা দেওয়া আছে এ প্লাস বি সমান সমান রুট বারো এবং এ মাইনাস বি সমান সমান রুট এইট। তো এখানে মূল কথাটা এটাই বোঝানো হচ্ছে যে এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান ব্যবহার করে এই দুইটা two into square plus B square এবং স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা লিখতে পারি সুতরাং two into A square plus B square সমান সমান, এটা সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এখানে যদি আমরা মান ইউজ করি, এ প্লাস বি এর মান হচ্ছে রুট বারো বসিয়ে দিলাম, এ মাইনাস বি এর মান হচ্ছে রুট এইট হোল স্কোয়ার, মান বসিয়ে স্কোয়ার ব্যবহার করলাম, স্কোয়ার রুটে কাটা গেলে বারো থাকে, স্কোয়ার রুটে কাটা গেলে এইট থাকে, তাহলে এটার অ্যান্সার আসতেছে বারো আর আটে বিশ। আরেকটা আছে A square plus B square, তো ওটা করতে গেলে লিখতে পারি যে A square plus B square সমান সমান, এখানে দুইটা মান যেহেতু ব্যবহার করতে বলছে তাহলে সূত্র হবে এটা A plus B whole square plus A minus B whole square divided by two. সেক্ষেত্রে আমরা যদি মান বসিয়ে দিই, এ প্লাস বি এর মান হচ্ছে রুট বারো whole square plus A minus B এর মান হচ্ছে root eight whole square. A minus বির মান বসালাম, স্কোয়ার দিলাম, আবার এ প্লাস বির মান বসালাম, স্কোয়ার দিলাম, ডিভাইডেড বাই টু, আগেরটার মতোই। এখানে জাস্ট নিচে টু আছে এতটুকু বেশ করে স্কোয়ার রুটে কাটা গেলে বারো প্লাস এইট নিচে টু সমান সমান বারো আর আটে বিশ ডিভাইডেড বাই টু, দুই দিয়ে যদি কাটি দশ দুগুণে বিশ, এই হবে অ্যান্সার। এটার অ্যান্সার হবে বিশ, এটার অ্যান্সার হচ্ছে দশ।